দেখছো এই ফকিনির বাচ্চা, এই ইটগুলো যদি ম্যাডাম পায়ে পড়তে ম্যাডাম কি অবস্থা জানিস? এই এই কাজ করছ না কি করছ? হ্যাঁ
হতে তুই
কিরে মা, তুই তুই তোর মার গায়ে থাপ্পড় দিলি?
Just shut up. হাত তুললাম? হ্যাঁ, 100 বার হাত তুলবো। আর আপনার কি আপনি আপনি বলছি, তোদের সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তোদের এত বড় সাহস কে দিয়েছে আমাকে তুই করে বলার, মা বলে ডাকার? তুই জানিস আমি কে? সত্য সব। আরে যে আপনাদের বলি, এসব কাদের কাজে রাখেন বলেন তো? চোখ নাই অন্ধ, একটু হলে আমার পাটা যেত। আমি বুঝি না, এদের ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করুন।
বাবা তুই কেন এমন করে কইতাছ? আমরা তো তোর বাবা মা, তুই তোর বাবা মারে ভুলে গেলি, অস্বীকার করস কেন মা? কি হয়েছে তোর? ও মা, এমন করিস না, তোর বাবা আমি তোর জন্য কত কষ্ট করি, এই গিয়ে ইটের এই জায়গায় কাম করবার লইছি, তোর লিগে করি, সবই তো তোর লিগে।
আরে আজব, আমি তো কিছুই বুঝতে পারছি না, এসব কাদের কাজে রেখেছেন, কি সব যাতা বলছে। আমি কিন্তু আর এক মিনিটও এদেরকে এখানে সহ্য করবো না রশিদ সাহেব।
হ্যাঁ ম্যাডাম, আমাদেরই ভুল। এই বুড়ার কত বড় সাহস, আপনারা মা বলে।
দাঁড়াও তো,
এখন হা করে দাঁড়িয়ে না থেকে ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিন।
জি ম্যাডাম। এই বুড়া যা।
কি ব্যাপার রশিদ, তোমরা মুরব্বীদের সাথে খারাপ আচরণ কেন করছো?
স্যার আর বলবেন না, এই ফকিনের বাচ্চাগুলো ঠিক মতো কাজ করে না। এই ইটগুলো অল্পের জন্য ম্যাডামের পায়ের উপরে ওরা ফেলে দিতে চেয়েছিল।
আরে বাবা, মানুষের তো ভুল ত্রুটি হতেই পারে নাকি? তাই বলে তুমি তাদের সাথে এমন আচরণ করবে?
স্যার আমার ভুল হয়েছে ঠিক আছে, কিন্তু আমার মাইয়াটা আমাকে অস্বীকার করতেছে।
আপনার মেয়ে মানে?
হ্যাঁ স্যার, ও আমাগো মায়া, আমাগো একমাত্র মায়া। আমরা যত কষ্টগুলো করি সবটাই মায়ার লিগে করি, কিন্তু স্যার একটা জিনিস বুঝলাম না, আমার মায়া কেন আমাকে চিনতাছে না, আমাকে পরে কেন হাত তুলতাছে?
অথই, ওনারা যা যা বললো সব কি সত্যি?
তুমিও কি ওনাদের সাথে পাগল হয়ে গেছো? এই ছোট লোকগুলো আমার বাবা মা কিভাবে হয় বলো তো? দেখো ওরা বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছে, ছোট লোকের জাত তো, এদের কাজই এসব।
না অথই, আমার কেমন জানি মনে হচ্ছে তুমি মিথ্যা কথা বলছো। ওনারা মিথ্যা কথা বলছে না, ওনারা সত্যি কথা বলছে। তুমি সত্যিটা বলো।
মানে তুমি তোমার ভালোবাসার মানুষকে বিশ্বাস না করে ওদের কথা বিশ্বাস করছো?
দেখো, এখানে বিশ্বাস অবিশ্বাসের কোনো কথা না। একজন বাবা কখনো মিথ্যা কথা বলতে পারে না, একজন মায়ের চোখ কখনো মিথ্যা কথা বলতে পারে না। আমার কাছে কেমন জানি মনে হচ্ছে ওনারা সত্যি সত্যি তোমার মা বাবা। সত্যিটা বলো প্লিজ।
স্যার, আপনারে কইছিলাম না আমার একটা মাইয়া আছে, এই দেখতে এই মাইয়া। আমরা শুধু কষ্ট করি এই মায়াটা সুখের লেগে, কিন্তু বুঝলাম না আমার মায়াটা কেন আমাকে অস্বীকার করতেছে, কেন আমাকে চিনতে পারতেছে না।
অথই, এতক্ষণ ওনারা যা যা বলল তা কি সত্য? কথা বলছো না কেন? চুপ করে আছো কেন? কথা বলছো না কেন? এই! অথই, তোমাকে আমি এত বিশ্বাস করতাম, এত বেশি ভালোবাসতাম, আর তুমি তুমি এত বড় একটা সত্যি আমার কাছে লুকিয়েছো। হ্যাঁ, তুমি এত বড় একটা সত্যি আমার কাছে লুকিয়েছো কেন? কারণটা কি আমি জানতে চাই।
কি বলছো সাগর তুমি এসব? বিশ্বাস করো বিষয়টা ঠিক এরকম না। আসলে বিষয়টা আমি তোমার কাছে লুকিয়েছিলাম, তার একটা কারণ আছে। তুমি এত বড় লোক, তুমি যদি জানতে যে আমার বাবা মা এত এত নিম্নমানের একটা কাজ করে আর আমি কিনা তাদের সন্তান, আমার মনে হয় না তখন বিষয়টা তুমি ইজিলি নিতে। আমার এটা মনে হয় না তখন তুমি রিলেশনটা আমার সাথে রাখতে।
অথই, তোমাকে আমি এত বেশি বিশ্বাস করি, এত বেশি ভালোবাসি, আর তুমি আমার কাছে এত বড় একটা সত্যি লুকিয়েছ। আমি তো তোমাকে কখনো বলিনি তোমার মা বাবা কি করে, কি অবস্থান আছে, সেসব আমার দেখার বিষয় না। আমি তোমাকে একটা কথা বলেছি, আমি তোমাকে ভালোবাসি, তোমার সাথে ঘর সংসার করতে চাই, তোমাকে নিয়ে বাঁচতে চাই। তোমার মা বাবা কামলার কাজ করে তো কি হয়েছে, তাতে তো আমার কোনো সমস্যা নেই। আমার কি টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব আছে? কোনো কিছুর অভাব নেই। তুমি নিজের মা বাবাকে অস্বীকার করছো। হ্যাঁ, একটা সময় তো হতে পারে আমার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু থাকবে না, তখন হয়তো বা তুমি নিজেকে বদলে ফেলবে, আমাকে অস্বীকার করবে। এখন তো আমার তোমার প্রতি বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে গেছে। যে কিনা নিজের জন্মদাতা মা বাবাকে অস্বীকার করতে পারে, আর আমি তো দূরের কথা। আমি তো তোমাকে একটা স্বপ্ন দেখেছিলাম, তোমাকে বিয়ে করব, আমাদের সুন্দর একটা স্বপ্ন হবে, তোমার জন্য আমি এত কিছু করছি, আর তুমি সামান্য অর্থবিত্ত দেখে নিজেকে এতটা পরিবর্তন করে ফেলেছো। আমি তোমার বয়ফ্রেন্ড বলে, হ্যাঁ, বিয়ের পরে তুমি যে কি করবে তা তো আমি এখন ভেবে কুল পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, তোমার মতো লোভী অমানুষ একটা মেয়ের সাথে আমার কোনো রকম রিলেশন রাখা সম্ভব না। তোমার সাথে সমস্ত সম্পর্ক এখন এই মুহূর্তে শেষ।
আমার কথাটা শোনো, আমি তো তোমাকে ভালোবাসি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
স্যার, আমার মাইয়াটারে আমরা অনেক ভালোবাসি, ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমরা দুজন মানুষ করতে। স্যার, আমার মাইয়াটা ভুল করছে স্যার, আমার মায়ের তরফ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি স্যার।
হ্যাঁ স্যার, আমরা আপনার কাছে ক্ষমা চাইতেছি, আমার মেয়েটার এত বড় শাস্তি দিয়েন না।
শুনেছ তোমার মা বাবার কথা? যে মা বাবার সাথে তুমি অন্যায় অবিচার করেছো, খারাপ আচরণ করেছো, সেই মা বাবা তোমার জন্য আমার কাছে হাত জোর করে বলছে, স্যার আমাদের একমাত্র মেয়ে, তার ভুল অন্যায় আপনি ক্ষমা করে দিন। মা বাবার ভালোবাসা কবে বুঝবে তুমি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু এত করে আমাকে বলছেন, আপনাদের কথা আমি না করতে পারি না, আপনাদের কথা আমি মেনে নিয়েছি। অথই সত্যি কথা বলতে কি তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি, কিন্তু তুমি এতটা খারাপ মানুষ, এইসব জিনিস যদি আগে থেকে জানতাম, বিশ্বাস করো তোমাকে আমি এত বেশি ভালোবাসতাম না। দেখো, টাকা পয়সা ধন সম্পদ মানুষের সারা জীবন থাকে না। মা বাবাকে হারালে তার সারা জীবনের জন্য মা বাবাকে পাবে না। হয়তো টাকা পয়সা তোমার কাছে থাকবে, নাও থাকতে পারে, একসময় আরো বেশি টাকার মালিক হতে পারো। এই টাকা পয়সায় মানুষের জীবনে সব না। একটা কথা মনে রেখো, টাকা পয়সা ধন সম্পদ আপন না, আপন নিজের মা বাবা। আপনাদের বলছি, আপনারা এখন থেকে কামলার কাজ আর করবেন না। আপনাদের চলাফেরা, আপনাদের সংসার যাবতীয় খরচ এখন থেকে আমি দেখাশোনা করব।